বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব গিয়াসউদ্দিন সাহেবকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
ওই দাবি আছে রে, ওই কোন সে দাবি?
আছে। জাতীয়করণ, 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 জাতীয়করণ।
আরো জোরে, দূর হলো না, করতে হবে, করে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য দূরীকরণে মাধ্যমিক শিক্ষা ও মাদ্রাসা পরিবারের আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধনে আগত প্রিয় সংগ্রামী সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশের শতকরা সাতানব্বই ভাগ শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি আর মাত্র তিন ভাগ শতকরা তিন ভাগ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। আমার আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয় বলে গেছেন। আর এই শতকরা তিন ভাগ আমরা জানতে পারলাম, শতকরা তিন ভাগ প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষকরা সাতানব্বই ভাগ প্রতিষ্ঠানে তারা পরিচালনা করবে, তা হতে দেওয়া যায় না। আমাদের বেসরকারি মাধ্যমিক শিক্ষা মানে এই স্বাধীনতা পর থেকে আমরা নানাবিধ বৈষম্যের শিকার হয়ে আসছি। আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না। আমাদের একটাই দাবি, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান যত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে যদি জাতীয়করণ করা হয় তাহলে আমাদের আর কোনো দাবি দাবাই থাকে না। আমাদের একটাই দাবি, দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করতে হবে। আর আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশে একটা আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সব ক্ষেত্রেই সংস্কার কমিটি হয়েছে, কিন্তু আমাদের শিক্ষা কমিশন এখনো হয়নি। আমি শিক্ষা কমিশনের গঠন করার জোর দাবি জানাচ্ছি। আমরা আমাদের আমি আবারও আমাদের এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এর আহ্বান জানিয়ে, উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।